এভাবে সকালের নাস্তাটা বানিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, মাঝে মাঝে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সবসময় তো এভাবে বানানোটা হয় না, তো আমি যেভাবে বানিয়েছি আর সকালের নাস্তা এবং দুপুরে একটা তরকারি রান্না করেছি সেটা আর কি শেয়ার করলাম আপনাদের মাঝে। আমি এখানে আগে পরোটাটা বেলে রেখেছি, তারপরে তো তাওয়াতে একটু সেকে তারপরে একটু তেল দিয়ে পরোটাটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি কি এপিট ওপিট একটু লাল করে আর একটু মচমচে করে। পরোটা ভাজা তো আমার হয়ে গিয়েছে। তারপর আমি চাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি গরুর দুধ দিয়ে চাটা বানাচ্ছি আর কি। দুধটা দিয়ে তারপরে চা পাতা দিলাম, দেওয়ার পরে এখানে একটু গুঁড়া দুধও দিয়েছি যেন টেস্টটা একটু ভালো হয় আর একটু গাঢ় হয় চাটা। তো তারপর আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর চিনিটাও আমি দিয়ে দিচ্ছি। তো চিনিটা একটু কম খাই আর কি আমরা। তারপর আমার চা তো রেডি। এখানে আমি সুজি দিয়ে একটু হালুয়া বানিয়ে রেখেছি আর কি, নরম করে একটু হালুয়া। তো এইভাবে সুজির হালুয়া পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ মজা। আমি উপরে একটু ঘি ছিটিয়ে দিয়েছিলাম। এই তো এখন আমি একটু একটা বাটিতে বেড়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, এখন একটু পরিবেশন করে দিচ্ছি। আমি এখানে যে সুজির হালুয়াটা দিয়েছি, চা দিয়েছি, একটু খেজুর দিয়েছি, কয়েকটা খেজুর আর কি, আর দুইটা পরোটা দিয়েছি। তো একজনের জন্য কমপ্লিট সাজানো প্লেটটা। তো এই তো আমি নিয়ে যাচ্ছি। এখন আমার হাজব্যান্ড খাবে আর কি, ও খেয়ে যাবে তো বাহিরে, সেজন্য ওকে আগেই নাস্তা নাস্তাটা দিয়ে দেই। এই তো আমি দিয়ে দিলাম। আর এই তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, ও খাচ্ছে, তারপর আমি আর আমার মেয়েও খেয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, এখানে তো খাওয়া দাওয়া চলছে। আর এভাবে নাস্তাটা খেতে কিন্তু ভালোই লাগে সকালবেলা, আর নাস্তাটা ছিল ভালোই, আর আমাদের কাছেও ভালোই লাগে এভাবে খেতে মাঝে মাঝে, সব সময় তো আর খাওয়া হয় না এভাবে করে। তো যাই হোক, সকালে খাওয়ার পর এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। প্যান বলেন আর তাওয়া বলেন যাই বলি না কেন, এখানে তেল দিয়ে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছের শুটকিটা দিয়ে দিলাম, আগে ধুয়ে রেখেছিলাম। এই তো এখন আমি একটু নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নিচ্ছি আর কি শুটকিটা, গ্রান কিন্তু বের হবে শুটকিটা ভাজা হলে। তারপর এর মাঝে আমি বেশ খানিকটা পেঁয়াজের কুচি দিয়েছি, একটু বেশি দিয়েছি। এর মাঝে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে এখন মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়েই তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন পেঁয়াজটা আমার একটু নরম হয়ে যাবে তখন এর মাঝে আমি পরিমাণ মতো পানি দিয়ে লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এক চামচ ভরে ভরে রসুন বাটা দিয়ে দিলাম। এই তো দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি আমি। মেশানোর পর আমি ঢেকে দিচ্ছি একটু কষানো হওয়ার জন্য। ও বেশ খানিকটা পর যখন কষানোটা হয়ে গিয়েছে আর পানিটা শুকিয়ে গিয়েছে তখন এর মাঝে আমি আগে থেকেই এই যে সবজিটা কেটে ধুয়ে রেখেছি, পুঁই শাকের বিচি বলি আমরা, তো সেটা পরিষ্কার করে রেখেছি, আর সাথে আমি ছোটো আলু কেটে দিয়েছি। তো আমরা অনেকেই অনেক নামে চিনি এটাকে, অনেকে বলে পুঁই মত্রি, অনেকে বলে পুঁই ফল, আর যে যে নামেই চিনুক না কেন খেতে কিন্তু অনেক মজার হয়।
তো এটার সঙ্গে যদি কাঁঠালি বিচি দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। যাই হোক, যে কাঁঠালি বিচি না হলেও সমস্যা নেই, আলু দিয়ে দিবেন, আলু তো সবার বাসায় থাকে। তো ডেকে দেওয়ার পর যখন একটু কষানো হয়ে গিয়েছে তখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। পানিটা খুবই অল্প পরিমাণে লাগবে, তো আমি অল্প পানিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আবারও ঢেকে রান্নাটা করে নেব। তো যাই হোক, আমি এখন ঢেকে দিচ্ছি আর কি। আর এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু অনেক মজার হয় এই রান্নাটা। আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। তো যাই হোক, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আমি এখানে বেশ কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে নাড়াচাড়া করে। আর আজকের রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। যাই হোক, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন যারা খাননি, অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।